শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসির দাবিতে সাতক্ষীরায় বিএনপির দুই গ্রুপের পৃথক কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় সাতক্ষীরা জেলা বিএনপির আয়োজনে নিউ মার্কেট এলাকা থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহরের হাটের মোড়ে অবস্থান কর্মসূচিতে মিলিত হয়। সেখানে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী, সদস্য সচিব চেয়ারম্যান আব্দুল আলিম, যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব সহ অন্যরা। এদিকে বেলা সাড়ে এগারোটায় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তারিকুল হাসানের নেতৃত্বে সঙ্গীতার মোড় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালি শেষে অনুষ্ঠিত অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করেন বিএনপি নেতা মৃণাল কান্তি রায়। এ সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। কর্মসূচিতে শেখ হাসিনা সহ তার দোসরদের ছাত্র হত্যা ও গণহত্যার দায়ে ফাঁসির দাবি জানান বক্তারা।